আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে অষ্টম শ্রেণী হতে 6 তারিখে তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষাটা পরীক্ষা রয়েছে, তোমাদের কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু প্রশ্নপত্র হাতে পেয়েছি। জাস্ট শুধু আমি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য হচ্ছে বোঝা যাচ্ছে না, তোমাদেরকে আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি এবং তোমাদের হচ্ছে উত্তর কিছুক্ষণ পরে আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। তোমাদের 1 নম্বরে যে প্রশ্নটা থাকতেছে, অন্যদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কী কী সহযোগিতা করছো তা লিখো। এটা হচ্ছে 1 নম্বরের প্রশ্ন। দেখো এখানে হচ্ছে শ্রেণী অষ্টম বিষয় স্বাস্থ্য সুরক্ষা, সময় 2 ঘন্টা, তার মধ্যে পিআই নির্দেশনা একক কাজ, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের একক কাজগুলোর মধ্যে থাকতেছে। তারপর 2 নম্বরে দেখো, সহজটিতে নিরাপদ থাকতে হবে, যে সকল পরামর্শ দিয়েছো তা খাতায় লিখো। এরকমভাবে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে, 1 থেকে হচ্ছে 9 পর্যন্ত প্রশ্নগুলো রয়েছে। তারপর দলীয় কাজের মধ্যে থাকতেছে যে 1 নম্বরে এখানে সময় 30 মিনিট, যে কোনো একটি দিতে হবে। এরপর অথবাও আছে নিরাপদ অন্ন দিয়ে আমাদেরও তৈরি করা 10টি স্লোগান পোস্টার তৈরি পেপারে হচ্ছে লিখো, অথবা এই 2 নম্বরে দেওয়া আছে। তারপর ব্যবহারিক কাজ রয়েছে 30 মিনিট। এখানে ব্যবহারিক কাজগুলোর মধ্যে হচ্ছে কেউ যেন পানিতে ডুবে গেলে তাকে উদ্ধার করে যা করা প্রয়োজন তা লিখে দেখাও। তারপরে আরও অথবা রয়েছে। দেখো এগুলো সবগুলো, এটা কিন্তু তোমাদের প্রশ্নপত্র, আর এর একটু ঝাপসা দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে, অর্থাৎ তোমাদের কিছুক্ষণ পরে প্রতিটারই উত্তর আমি দিয়ে দিব। এখানে দেখো, এখানে হচ্ছে 1 নাম্বারে দেখো, 2 নাম্বার দেখো, 3 নাম্বার, প্রতিটার উত্তর দিয়ে দিব। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, আর চ্যানেলে কিছুক্ষণ পরে আসে দেখবা যে সবগুলো উত্তর তোমরা পেয়ে যাবা। তো এই পর্যন্তই তোমাদের এটা কিন্তু কোশ্চিনটা আমি ইতিমধ্যেই কিন্তু পাবলিশ করে দিলাম। এরপরে কিছুক্ষণ পরে তোমাদের উত্তরগুলোও দিয়ে দিব।